হ্যালো গাইস, দেখো আমরা এবার আজকে বেরোচ্ছি। আজকে আমাদের উৎসব আছে চৌহাটিতে, মাতৃ সম্মেলন প্লাস ঠাকুরের উৎসব। তো সেখানেই অনুকূল ঠাকুরের উৎসব, আমরা যাচ্ছি। দেখো মা আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। সো গাইস, তোমরা সাথে থাকো এবং পাশে থাকো যে আমরা কিভাবে উৎসবটাকে সেলিব্রেট করছি।
এখানে দেখো আমরা চলে এসেছি চৌহাটিতে। এই চৌহাটিতে আমাদের সাড়ে নটার সময় মাতৃ সম্মেলন আরম্ভ হবে। তো সেই জন্য সবাই ঠাকুর সাজানো হয়ে গেছে এবং সমস্ত মায়েরা উপস্থিত হয়ে গেছে। আমাদের মাতৃ সম্মেলন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে।
জয়গুরু, সবাইকে আমার আন্তরিক রামললিত জয়গুরু। আমি মাতৃ সম্মেলনের প্রথম স্তোত্র পূজনীয় সাধনাদি রচিত প্রার্থনা পাঠ করছি। আমার ইষ্ট, আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক। মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উচ্ছল হয়ে ওঠো, পুলকে জীবনে যশে করো, যেন আমি এমনই ভাবেই আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে হও, সুস্থ হও, সুখী হও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আর দাও আমাদের সেই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচা বাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে ছড়াতে সপারিপার্শ্বিক আমাদিগকে তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। আলো প্রেমময় ঠাকুর অনুকূল, লক্ষ লক্ষ শিষ্য পূজে চরণ রাতুল। তার রূপ দেখে, তার রূপ দেখে ভাব দেখে কখনো না যায়, ভুবন মোহন রূপে সবারে ভুলায়, শোনো তার মহিমা। পারাবার নররূপে এলো সে যে দেব অবতার, শোনো ধর্মের কথা। পালো বর্ণাশ্রম করো, প্রেম ইষ্টকর্ম করো, যজন যাজন ইষ্টভীতি যথাবিধি পালো পালো স্বস্তয়নী, পালো স্বস্তয়নী মহান বাণী পালন করো ভাই। ত্রিজগতে নামের সম ঔষধ আর নাই, এ তো বাঁচার পথ, এ তো বাঁচার পথ, ভিন্ন মত অন্য কিছু নয়। বিধি মতে অনুলোমে দিয়ে করো ভাই গড় আর্য সমাজ, বড় আর্য সমাজ বাড়ার ধাঁচ, আর্য কৃষ্টি রাখো। বুদ্ধ ঈশাই রসুল কৃষ্ণের সমান চোখে দেখো, তারাই পূর্বতন, তারাই পূর্বতন।
প্রেমময় শ্রী ঠাকুরের মুখনিসৃত বাণী নারীনীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ। কুমারীত্বে কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি থাকা, তাহার সেবা ও সাহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। বাণী সংখ্যা ছয়, পৃষ্ঠা নম্বর পাঁচ। জয় গুরু।
দিনে আজি তোমরা জাগো মা মমতাময়ী জননী, ভক্তি শ্রদ্ধা বিবেক বাঞ্ছা আর্য গর্ভে গর্বিণী, ভক্তি শ্রদ্ধা বিবেক বাঞ্ছা আর্য গর্ভে গর্বিণী। তোমরা রচিলে ধুলাই স্বর্গ বিশ্ব পিতার ধরণীতে, তোমরা গড়িলে শান্তি সৌধ সুপ্রজনন সন্তানে। তোমরা রচিলে ধুলাই স্বর্গ বিশ্ব পিতার ধরণীতে, তোমরা গড়িলে শান্তি সৌধ সুপ্রজন।
জানি না কি বলছি, ভুল হতে পারে বা ঠিকও হতে পারে, জানি না, আপনারা বিচার করবেন। আমার জীবনে কিছু একটা অভিজ্ঞতা বলি। দীক্ষা নেওয়ার পর আমার যে অভিজ্ঞতা, আমাকে একজন অ্যাস্ট্রোলজারের কাছে আমি একদিন মা নিয়ে গেছিলেন। তো আমার বাবারই বন্ধু, সাধারণত বাবা এসব বিশ্বাস করেন না, যেহেতু আমরা ঠাকুরকে বিশ্বাস করি, পরম প্রেমময় শ্রী শ্রী দয়ালকে বিশ্বাস করি, তাই আমার বাবা মা সাধারণত এসব বিশ্বাস করেন। এমনি নিয়ে গেছিলো একটা কৌতূহলবশত। তো তিনি দেখে বলেন কি এরকম কাল সর্প দেশে বারো বছর বছরে মৃত্যু আছে। ভালো কথা। আবার আমার বাবা তো এসে বলেছে যে কিচ্ছু হবে না, ওসব কিছু হয় না, আমরা ঠাকুরকে ধরেছি, আমাদের কিচ্ছু হবে না। তো মা তো একটু ভয় ভয়ে আছে। হ্যাঁ, এবার যাই হোক, এবার বারো বছর হওয়ার কিছুদিন আগেই, মানে হ্যাঁ কিছু কয়েক এক সপ্তাহ হয়তো আগে আমি অমরধামে বর্তমান আচার্যদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করি। আমার ছোটোবেলা থেকে খুবই ইচ্ছে ছিল যে আচার্যদেবের কাছে আমি বর্তমান আচার্যদেবের কাছে দীক্ষা নেবো, স্বস্তি নেবো, সেই ইচ্ছা আমার পূরণ হয়। হ্যাঁ, তো আমার যেদিন বারো বছর বয়স হবে তার ঠিক দু তিন দিন পর, মানে যেদিন জন্মদিন তেসরা আগস্ট, তার ঠিক দু তিন দিন পর আমি আমার ঠাকুমা এখানে বসে আছেন, হ্যাঁ, তার সাথেই আমি শুয়েছি। শো শুয়ে শোয়ার পর রাত্রিবেলা যেমন ঘুমিয়ে পড়েছি দুজনেই, হ্যাঁ অনেকটা ছোটো তখন ঘুমিয়ে পড়েছি, বারো বছর বয়স মাত্র, সবে জন্মদিন গেছে, তিন চার দিন হয়েছে।
তো রাত্রিবেলা দেখি মশা হঠাৎ হাতে প্রচণ্ড জ্বালা করছে, প্রচণ্ড জ্বালা করছে। এবার তো উঠেছি, উঠে মামামকে প্রথমে ডাকিনি, ঠাকুমাকে ডাকিনি। তো উঠে দেখছি কি একটা তেঁতুল বিছা চলে যাচ্ছে মশার ওপর দিয়ে। যাই হোক, দুজনে মিলে সেটাকে তাড়িয়ে তাড়িয়ে আবার ঠাকুমা আবার একটু জল টল দিয়ে বলে শুয়ে পড়, কিছু হয়নি। সত্যি কিছু হয়নি, আমার জ্বালা করছিল, ঠিক আছে একটু জল টল দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন দেখা গেল যে তেঁতুল বিছা যে আমার হাতে কামড়েছে তার দংশনটা যেন সাপের দংশনের মতো। সেই সাপ কামড়ালে যে দুটো যে ছিদ্র থাকে ঠিক তেমনই। অর্থাৎ এটাই হচ্ছে পরম প্রেমময় শ্রী ঠাকুরের দয়া। তিনি দয়াল, এই জন্যেই বলে তিনি দয়াল। তার এই দীক্ষা গ্রহণের মাধ্যমে আমার এই মৃত্যু, অকাল মৃত্যুও তিনি আটকে দিলেন। একটা সাপকে তিনি সাপের দংশনকে বানিয়ে দিলেন একটা তেঁতুল বিছাতে। সুতরাং বুঝতেই পারছেন যে দীক্ষা নিলে কি হতে পারে। আমার আর কিছু বলার নেই, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সকলকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
তপান্বিতা মা খুব সুন্দর করে ঠাকুরের লীলার কথা বললেন। ঠাকুরের কাছে তার মঙ্গল কামনা করি। এই বলে আমরা এগোবো এবার আমাদের মাতৃ সম্মেলন। এখন আমাদের সঙ্গীত পরিবেশন করবেন কুমারী স্নেহা ভট্টাচার্য মা।
বননে দুর্বার গতিতে সকল যাতনা দাও পার করিয়ে, সকল যাতনা দাও পার করিয়ে। চরণ সরিয়া পাই গো কৃপা, চরণ সরিয়া পাই গো কৃপা, শুভদীপ জ্বালিয়া লয়ে, শুভদীপ জ্বালিয়া লয়ে। জগত জননী ও গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। হৃদয়ে অন্তরে মামা বলে, হৃদয়ে অন্তরে মামা বলে, পেয়েছি চরণ।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাদার চরণে শতকোটি প্রণাম। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মা, বোন এবং দাদাদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, বোনদের ভালোবাসা এবং সবাইকে জয়গুরু।
আমি প্রথমত বক্তা নই, আমি গানই করি, কিন্তু আজকে বক্তৃতা দিচ্ছি। মানে বক্তৃতা দিচ্ছি বলাটা ভুল হবে, আমি ঠাকুরের কথা বলছি। এটা আমার খুব আজকে আনন্দের একটা দিন যে এরকম একটা সুন্দর একটা জায়গাতে আমি এসে এবং ঠাকুরকে নিয়ে আমি কিছু কথা বলতে পারবো। প্রথমে আমরা বলি, আজকে আমরা সকাল থেকে শুরু করেছি ঠাকুরের নাম গান এবং আমরা মাতৃ সম্মেলন করছি। প্রথম কথা হচ্ছে যে আমরা মাতৃ সম্মেলন, সৎসঙ্গ এগুলো আমরা কেন করি? কেউ কি বলতে পারবেন কেন করি? অনেকেই হয়তো মনে করেন যে ঠিক আছে আমরা ঠাকুরকে নিয়ে চলছি তাই আমরা মাতৃ সম্মেলন সৎসঙ্গ করছি, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। কিন্তু আমি মনে করি যে এটা কোনো নিয়ম নয়। আমি মাতৃ সম্মেলন সৎসঙ্গ করি আমার নিজের জন্য, আমি নিজে শিখতে পারবো তাই জন্য, যাতে এখান থেকে যে কথা, যে গান, যে ঠাকুরের কথা, মায়ের গান, ঠাকুরের গান আমরা শুনছি বা ঠাকুরের বাণী আমরা শুনছি, সেগুলো যাতে আমরা শুনে আমাদের জীবনে, আমার নিজের জীবনে সেগুলোকে আমি কাজে লাগাতে পারি এবং পরবর্তীকালে আমার ভবিষ্যৎ যেন আমি ঠাকুরকে নিয়ে কাটাতে পারি। ঠাকুর এখানে প্রথমে বলেছেন দীক্ষার কথা। আমরা সবাই এই কথাটা জানি, কিন্তু আমাদের সৎসঙ্গী গুরু ভাই ছাড়া, গুরু ভাই বোনরা ছাড়া সবার মনে একটাই প্রশ্ন, দীক্ষা কেন? দীক্ষা তো মানুষ বয়সে বয়সকালে নেয়, যখন আশি পঁচাশি বছর বয়স হবে তখন মানুষ দীক্ষা নেবে। কিন্তু আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন বারো বছর বয়সে দীক্ষা নেওয়াটা আবশ্যক। কেন বলেছেন? কারণ বারো বছর বয়সে একটা শিশুর মানসিক এবং বৌদ্ধিক বিকাশটা সম্ভব হয়। তাই জন্য ঠাকুর এখানে আমাদের যাতে, আমরা যাতে ধর্ম প্রাণ হয়ে চলতে পারি, তাই জন্য ঠাকুর প্রথমেই যে কথাটা বলেছেন দীক্ষা। তাই ঠাকুরের একটা বাণীতে আছে, ধর্মমূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে সহানুভূতি, সহানুভূতি আনে সংহতি, আর সেই সংহতি হতে হতেই নারী আসে শক্তি। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সুপ্ত শক্তি আছে, সেই শক্তিটাকে আমাদের জাগরিত করতে হবে দীক্ষার মাধ্যমে। আর দীক্ষা তখনই পসিবল হবে যখন আমার মধ্যে ধর্মবোধ জাগ্রত হবে, বা উল্টোটাও বলা যায় যে ধর্মবোধকে জাগ্রত করার জন্য আমাদের দীক্ষার প্রয়োজন। তাই আমরা ছোট থেকে চেষ্টা করি বারো বছর যখন হয় তখন থেকেই একটা বাচ্চা বা একটা শিশুকে দীক্ষা দেওয়ার, যাতে সেই শিশু ধর্মপ্রাণশীল বা ধর্মশীল হয়ে ওঠে।
আর একটি কথা, আমরা মাতৃ সম্মেলন করছি, বড় মাকে নিয়ে তো কথা বলার শেষ নেই। বড় মাকে বলতে গেলে, মানে বড় মাকে বর্ণনা করতে গেলে ভাষা হারিয়ে ফেলবো। তবুও বলছি, ঠাকুর বলেছেন মায়েদের চরিত্রের মধ্যে আটটি বৈশিষ্ট্য আছে। সেই আটটি বৈশিষ্ট্য আপনারা সবাই জানেন, আমি তাও আরেকবার রিপিট করছি। নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সহানুভূতি, প্রেরণা, প্রজনন। এই যে আটটি ধর্ম, একটাও যদি আমাদের চরিত্রের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমাদের মধ্যে মাতৃত্ব বোধ জাগ্রত হবে না। তাই জন্য নারী নীতিতে দেখবেন প্রথমেই ঠাকুরের বলা আছে মেয়ে আমার বাণীটি, বাণীর মধ্যে আছে মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা। পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভবে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। অর্থাৎ মায়ের বলা, চলা, ব্যবহার, আচার সবটাই দেখে পুরুষ জাতি কেন সমগ্র মানব জাতি অনুপ্রাণিত হতে পারে। একটা পরিবার, আগের মাটি বললেন যে একটা পরিবার কিন্তু দাঁড়িয়ে থাকে একটা মায়ের ওপর, যেরকম একটা গাছ দাঁড়িয়ে থাকে তার মূলের ওপর। সেই মূল যদি নষ্ট হয়ে যায় বা গাছের রুট, যেটা মূল আমরা মাটির তলায় দেখতে পাই না, সেই মূল যদি নষ্ট হয়ে যায় গাছটি কিন্তু আস্তে আস্তে মরণশীলের দিকে এগিয়ে যায় বা মরণের পথে এগিয়ে যায়। ঠিক সেরকম একটা পরিবার দাঁড়িয়ে থাকে একটা মায়ের ওপর। তাই আমাদের সর্বপ্রথম মা বা মেয়েদের চারিত্রিক বৈশিষ্ট্য, ব্যবহার, আচার আচরণ, শিক্ষা দীক্ষা সব কিছুকে উন্নতশীল করে তুলতে হবে এবং তার জন্যই কিন্তু ঠাকুর দীক্ষার প্রসঙ্গ তুলেছেন। শুধু তাই নয়, ঠাকুর এখানে বলেছেন যে এই যে মা, মা হতে বা নারী, নারী হতে জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী জননী। মানে নারীদের মধ্যে, প্রত্যেকটা মায়ের মধ্যে এমন শক্তি আছে যে শক্তি আমাদের পুরো সমাজকে পরিচালনা করতে পারে। এই যে আমরা এখন বর্তমান সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি দেখি অনেক জায়গায় যাই, অনেক স্টুডেন্টদেরকে পড়াতে যাই, সেখানে দেখি যে বাচ্চারা যারা ছোট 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 থেকে বড় হচ্ছে, যারা ইংলিশ মিডিয়াম পড়ছে, বেঙ্গলি মিডিয়াম পড়ছে, তারা কতটা উচ্ছৃঙ্খল। মানে আমরা অনেক সময় দেখি যে আচার্যদেব দাদার কাছে অনেকে নিবেদন করতে যান যে দাদা আমার বাচ্চা একদম আমার কথা শোনে না, বড্ড চঞ্চল।
আবার অনেক মারা আছে, আমার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, আমার ছেলে আমার কথা শুনছে না, আমার মা আমার মেয়ে আমার কথা শুনছে না, ঠিকঠাকভাবে যাচ্ছে না, মানে পরিবেশটা, পরিবারটাও ঠিকঠাক হচ্ছে না, সংসারের মধ্যে নানান দিক থেকে নানান সমস্যা তৈরি হচ্ছে। আমরা আচার্যদেবের কাছে যাচ্ছি, গিয়ে নিবেদন করছি। দাদা বলছেন, তুমি তোমার বাড়িটাকে মন্দির বানাও, মন্দিরটাকে বাড়ি বানাতে যেও না। আমরা ছুটে যাই মন্দিরে ঠিকই, কিন্তু আমরা যদি দেখি যে গন্ডগোলটা কোথায়, কেন আমার সন্তান, কেন আমার মেয়ে, আমার ছেলে আমার কথা শুনছে না, ধরাটা কিন্তু তখনই পড়বে। আপনারা মায়েরা একটা মানে কথা বলুন তো, যে সকালবেলা উঠে যারা বাড়িতে গুরুজন আছে, মানে সোকল আমাদের শ্বশুর শাশুড়ি বা বাড়িতে বয়স্ক দিদা দাদু, সকালবেলা উঠেই কি আমরা ঠাকুরের ইষ্টভৃতি করে তারপর তাদেরকে প্রণাম করি? কজন করে? হাতে গোনা কয়েকজন হয়তো করতে পারে, কিন্তু প্রণামের যে মাহাত্ম্য বা প্রণামটা কেন করি সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু যদি আমরা দেওঘর যাই, আমরা ঠাকুর বাড়িতে যাই, তখন দেখা যায় আচার্যদেবের বংশ পরম্পরায় এই প্রণামের রীতিটা চলে আসছে। ঠাকুর বড়মা বড়দাকে প্রণাম করার পরেই তারপর আচার্যদেব এবং তারপর তাদের পরিবারের যারা সদস্য আছে ছোটরা তাদেরকে প্রণাম করছে। এটা আছে আমার নিজের চোখে দেখা। কেন করি না? শুধু ঠাকুরকে আমি ভালোবাসলেই হবে না, আমার যে বাবা মা তাদেরকেও আমাকে ভালোবাসতে হবে, তাদেরকে আমাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আচার্য দেবকেও আপনারা দেখবেন ঠাকুর বড়মা বড়দাকে প্রণাম করার পরে আচার্যদেব যিনি আগে ছিলেন তার জায়গায় প্রণাম করে তারপর কিন্তু তিনি বসছেন। অর্থাৎ তিনি কিন্তু তার পিতার প্রতি বা বাবার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারপর নিজের আসন গ্রহণ করছেন। ঠিক এই কাজটাই যদি আমরা আমাদের পরিবারের মধ্যে পরিচালনা করতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে পারি, বা আমরা করি, শেখাবার কথা তো পরে আসছে, যদি আমরা আমাদের বাবা মা বা আমাদের গুরুজন শ্বশুর শাশুড়িদেরকে প্রণাম করে তারপর দিনটা শুরু করি, তখন দেখবেন আস্তে আস্তে আপনাদের সংসারে ছেলেমেয়েরা তারাও কিন্তু একই কাজ করছে। কারণ কি জানেন, একটা মা তার সন্তানের কাছে একটা আয়নার মতো। আয়নাতে যেরকম আমরা নিজেদের চরিত্র দেখতে পাই, নিজেদের মুখ দেখতে পাই, নিজেদের সৌন্দর্য দেখতে পাই, ঠিক সেরকম আমার মা কি করছে, আমার বাবা কি করছে, সেই দেখে দেখে কিন্তু সন্তান শেখে। তাই জন্য সর্বপ্রথম ঠাকুর বলেছেন এখানে যে আগে মাকে সুন্দর হতে হবে।
আর একটা কথা আমি বলে দিই, এটা আমার কথা না, ঠাকুর বলেছেন যে করো হও পাও। আগে আমাদেরকে করতে হবে। করা মানে কি? দীক্ষা গ্রহণ করা, ঠাকুরের কাজ করা, ঠাকুরকে নিয়ে চলা, ঠাকুরের কথা বলা। তাই জন্য যজন যাজন ইষ্টভৃতির কথা ঠাকুর এখানে বলে দিয়েছেন। আর সেই ইষ্টভৃতি যজন যাজন এইটাকে আমাদেরকে একেবারে নিয়ম অনুসারে পালন করতে হবে। তবেই দেখা যাবে যে একটা পরিবার সুন্দর হয়ে উঠছে এবং প্রত্যেকটা পরিবারের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আর থাকবে না। তাই জন্য ঠাকুর এখানে সবার লাস্টে নারী নীতিতে বলেছেন, স্বস্তি বলে একটা বাণী দেখবেন, তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়। তাই জন্য আমরা যদি পাওয়ার আশা করছি, আজকে আমি পাওয়ার অনেক আশা করছি কিন্তু কিছুই পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ আমার পাওয়ার যে করাটা, কাজ করা বা কর্ম করা, সেটা আমার ঠিকঠাক করে হচ্ছে না, তাই জন্য আমি পাচ্ছি না। তাই জন্য আজকে আমরা মাতৃ সম্মেলন করছি, যাতে আমরা বড় মাকে দেখে, মায়ের কথা শুনে, ঠাকুর ঠাকুরের বলা কথা শুনে আমরা আমাদের পরবর্তী জীবনটাকে পরিচালনা করতে পারি। আগে আমরা করতে হবে। তাই জন্য গীতাতেও আছে, তু কাম করতে যা ফল কি চিন্তা মত কর, মানে কাজ করে যাও, ফলের আশা করো না। ঠাকুরও তাই বলেছেন, করো, আগে করো, তারপরে তুমি হবে এবং তারপরে পাবে। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। অনেক কিছু বললাম, কতটা বললাম জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখানে উপস্থিত সবাইকে জয়গুরু জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জয়গুরু রূপমিতা মা খুব সুন্দর করে বললেন। এখানে প্রত্যেকটা উপস্থিত মায়েরাই খুব সুন্দর করে আজকে ইষ্ট প্রসঙ্গ করেছেন। আমি কি বলবো জানি না, তো আমার তো খুব ভয় লাগছে, টেনশন হচ্ছে। তো এই প্রসঙ্গেই মানে এইবারে আর কি দেওঘর গেছিলাম ঋত্বিক সম্মেলনে, তো তখন অবিন দাদাবাবু কিছু কথা বলেছিলেন, তো এই ভয় কাটানোর জন্য আর কি। তো সেই বিষয়ে বলবো যে অবিন দাদাবাবু বলছেন যে আমরা যে ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছি, মানে আমাদের অস্বস্তিটাকে কাটিয়ে ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছি, এখানে আমাদের মানে সুবিধা কি হচ্ছে যে আজকালকার জেনারেশনে আমাদের কি দরকার পড়ে, একটা জব দরকার পড়ে, তার জন্য কি আমাদের স্মার্টলি কথা বলতে জানতে হয়। তো এই যে আমি যে ভয় পাচ্ছি, তো এই ভয় কাটানোর একটা মাত্র উপায়, আমরা যে নিজের অস্বস্তি কাটিয়ে একটা অন্য বাড়িতে গিয়ে ঠাকুরের কথা বলছি, তো সেখানে আমাদের অস্বস্তিটা কেটে যাচ্ছে, আমাদের ভয় কেটে যাচ্ছে, আমরা স্মার্টলি কথা বলতে পারছি। মানে অবিন দাদাবাবু হেসে হেসে বলছেন যদি তুমি এখানে কথা বলতে পারো তাহলে কি হবে, পচা চালও তুমি বিক্রি করে দিতে পারবে দোকানে।
এটাই বলছে অবিন্দ্রবাবু হেসে হেসে বোঝানোর জন্য আমাদেরকে। তারপরে আচার্যদেব, আচার্যদেব কি বলছেন যে আজকে এই যে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন যেমন মায়েরা, তেমনি আচার্যদেব বলছেন যে দাদারা তো ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছে, কিন্তু অনেকেই আমরা হয়তো বেরোতে পারছি না। তো কি আমরা যারা বেরোতে পারছি না বা ডিপি ওয়ার্কের কাজ করতে পারছি না, তারা কি করব? তাদের কাজ কি? তারা উৎসাহ দেবে যে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হচ্ছে, করে যাও। যেমন আবার একটা মানে আচার্যদেব এরকম এক্সাম্পল দিয়ে বলছেন যে বাড়িতে যদি আপনার ছোট ছেলে মেয়ে যদি রান্না করে, তো যদি বাবা খেয়ে বলছেন হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু ছেলে খেয়ে দেখছে না নুন কম হয়েছে। তো এই হচ্ছে গিয়ে আমাদেরকে উৎসাহ দিতে হবে যারা আমরা কাজ করছি না। এবার আমরা আমি বলি ডিপি ওয়ার্কের কাজ এটা আমরা মনে করছি ঠাকুরের কাজ, কিন্তু না, এটা হচ্ছে আমাদের কাজ। মানে আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য ডিপি ওয়ার্কের কাজ করছি। এটা পুরোটাই আমি আচার্যদেবের কথাই বলছি, যা আচার্যদেব বলেছেন। যে বলছেন যে কেন আমরা আমাদের কাজ করছি কিভাবে, বলছেন যে মনস্তত্ত্ববিদ, তো সাইকোলজি পড়ে তিনি একটা বই থেকে বের করেছেন যে সেখানে বলা আছে যে কয়েকজন মানুষ মিলে যদি হাঁটতে বেরোয় তাহলেই শরীর ভালো হবে, মানে মন ভালো হয়ে যায়, আর মন ভালো হবে কি হবে, শরীর ভালো হয়ে যায়। তো এই আর কি। তো সেখানে কি হলো, তো আমাদের শরীর ভালো হলো, মনও ভালো হলো। তারপরে বলছেন এই যে আমাদের অস্বস্তি কাটিয়ে আমরা যে একটা বাড়িতে গিয়ে ঠাকুরের কথা বলছি, এখানে কি হচ্ছে, এখানে আমাদের একটা সামাজিক সম্পর্ক গঠন হচ্ছে। আর কি হচ্ছে, যেহেতু ঠাকুরের কথা বলছি তাই একটা আধ্যাত্মিক যোগ হচ্ছে। তো এখানে চারটে জিনিস হলো। তো এবার আচার্যদেব বলছেন WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারা বলছেন নাকি যে যাদের মন, শরীর, সামাজিক আর আধ্যাত্মিক দিক একদম ঠিক, তারাই একমাত্র সুস্থ আছে, ভালো আছে। তো তাহলে ঠাকুরের কাজ করছি না, আমরা আমাদের ভালোর জন্য কাজটা করছি। তো এটা আচার্যদেব বলছেন। তো ডিপি ওয়ার্কের কাজ মানেই আমাদের কাজ, আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য কাজগুলো করছি। তো এটাই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয়গুরু।
তোমারে প্রণাম জানাই, এসেছো তুমি প্রভু পিতা ভরিতে, এসেছো তুমি প্রভু পিতা ভরিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই, তোমারে প্রণাম জানাই, দেবী তোমারে প্রণাম জানাই। দুঃখ বেদনে ভরা ছিল হিয়া সে ব্যথা রোদনে, আসিলে তুমি মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী, নাই আর শোক তাপ নাই, ওগো নাই আর শোক তাপ নাই, তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই।
তোমারে লোভিয়া
তোমারে সরিয়া স্মৃতি তবে গাই তব পথ বাহিয়া, তোমারে লোভিয়া তোমারে সরিয়া স্মৃতি তবে গাই তব পথ বাহিয়া।
তব হাতখানি
আছে গো জানি, তব হাতখানি আছে গো জানি,
ধরিয়া রাখিতে সদাই,
ও গো ধরিয়া রাখিতে সদাই, তোমারে প্রণাম। তোমারি সেবায় ওই অমৃত ভবনে অমরণ গীতি আজি ধরিছে ভুবনে।
স্বস্তি মুখর প্রাণে তোমারি দয়ার দানে,
স্বস্তি মুখর প্রাণে তোমারি দয়ার দানে,
বর্ধন পথ মোরা পাই,
ও গো বর্ধন পথ মোরা পাই, তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই।
সুমিষ্ট নন্দনায় তব বন্দনায়, অনুভূতি আবেগে শ্রীচরণ রাঙায়।
সুনিষ্ঠ নন্দনায় তব বন্দনায়, অনুভূতি আবেগে শ্রীচরণ রাঙায়।
নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দে হরিল ক্লেশ,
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 নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দে হরিল ক্লেশ।
সুমিষ্ট নন্দনায় তব বন্দনায়, অনুভূতি আবেগে শ্রীচরণ রাঙায়।
সুনিষ্ঠ নন্দনায় তব বন্দনায়, অনুভূতি আবেগে শ্রীচরণ রাঙায়।
নাই দ্বন্দ্ব
নাই দেশ আনন্দে হরিল ক্লেশ, নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দে হরিল ক্লেশ,
নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দে হরিল ক্লেশ।
নাই দ্বন্দ্ব নাই দ্বেষ, আনন্দে ভরিল কেশ।
ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই,
ওগো ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই,
তোমারে প্রণাম জানাই।
প্রেমী তোমারে প্রণাম জানাই।
এসেছো তুমি প্রভু কৃপা করিতে,
এসেছো তুমি প্রভু কৃপা করিতে,
নাই নাই আর ভয় নাই,
ওগো নাই নাই আর ভয় নাই, তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই, ঠাকুর তোমারে প্রণাম জানাই, দয়াল তোমারে প্রণাম জানাই।
জয় গুরু।
আমাদের মাতৃ সম্মেলন শেষ হয়ে গেছে, তারপর আমরা কিছু ছবি তুলছিলাম এবং তারপরে সৎসঙ্গ শুরু হবে। সৎসঙ্গের ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, চৌহাটির সৎসঙ্গ। আজকে চৌহাটির মাতৃ সম্মেলনের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সো গাইস, আপনাদের সবার জীবনের মঙ্গল কামনা করি এবং সবার কাছে পরম পিতার কাছে সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন, এটাই প্রার্থনা করি করে এই ভিডিওটা আমি আজকে শেষ করছি।